হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করবো যে যেখান থেকে আমার এই ছোট্ট ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের ভালোবাসাতে। আমাদের কম বেশি সবারই চুলের সমস্যা থেকেই থাকে, বিশেষ করে বাচ্চা হওয়ার পর এতটাই হেয়ার ফল হয় আর আগের মতো ঠিক সেইভাবে চুল গজায় না। আমরা যদি বাড়িতে বসে কয়েকটা উপকরণ দিয়ে হেয়ারের যত্ন নিই তাহলে তো অনেক সমস্যাই দূর হয়ে যাবে, তাই না? আর হেয়ার হচ্ছে আমাদের হচ্ছে প্রত্যেকের সৌন্দর্যের একটা অংশ। মানে মাথায় যদি চুল না থাকলে কতটাই দেখতে বাজে লাগে বলুন তো। তাই আপনাদের কাছে একটা ঘরোয়া টিপস নিয়ে চলে এলাম শেয়ার করতে, যেটা ব্যবহার করে আমি ভীষণ উপকৃত হয়েছি, তাই ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি আর নিলাম এক গাঁটের মতো আদা। ওটা ভালো করে ধুয়ে কুড়ুনির মধ্যে কুড়ে নিয়েছি, তারপর ছাঁকনির মধ্যে ছেঁকে রসটা বের করে নিয়েছি। এইটাই হচ্ছে পেঁয়াজের রস আর আদার রস। তার মধ্যে আপনারা যে তেল ব্যবহার করেন, আমি কোকোনাট হেয়ার অয়েল ব্যবহার করি, তাই কোকোনাট হেয়ার অয়েল দিলাম প্রায় 4 চামচের 1.5 চামচের মতো। ভালো করে আঙুলের সাহায্যে মিক্স করে নেবো। তেলে জলে তো মিক্স হয় না, এটা পেঁয়াজের রস আদার রস প্রায় জলেরই মতো, তবুও চেষ্টা করবো ভালো করে মিক্স করে ভালো করে মাথার গোড়ার মধ্যে সীতা কেটে কেটে চুলের মধ্যে লাগাবো। তো বন্ধুরা, আগে চুলের মধ্যে লাগানোর আগে চিরুনি দিয়ে ভালো করে চুলটাকে আঁচড়ে নিতে হবে। তারপর সীতা কেটে কেটে খুব সুন্দর করে হালতো হাতে ভালো করে প্রত্যেকটা চুলের গোড়ার মধ্যে লাগিয়ে নিতে হবে। তো বন্ধুরা, যাদের চুলের সমস্যা থাকে না, মানে বিশেষ করে যাদের একেবারে চুল পাতলা হয়ে যায়, তাদের পক্ষে তো ভীষণ উপকার। আবার যাদের টাক পোকা রোগ থাকে, মাথার মধ্যে দেখবেন গোল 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 অনেক জায়গায় চুল উঠে গোল গোল হয়ে যাচ্ছে, ঠিক 1 টাকা বা 50 পয়সার সাইজ হয়ে যাচ্ছে। প্রথম ছোট্ট করে হয়, হালকা চুল উঠে, তারপর আস্তে আস্তে চুলটা গোল হতে থাকে, মানে ওঠাটা গোল হতে থাকে। ওটাকে টাক পোকা রোগ বলে। ওটা আমারও একসময় হয়েছিল। তো আমিও অনেক ডাক্তার টাক্তার দেখিয়েছি, কিন্তু সাময়িক কিছুক্ষণের মানে কিছু দিনের জন্য বা কয়েক মাসের জন্য ঠিক থাকে, তারপর আবার কিন্তু পুনরায় সেটা আবার ফিরে আসে। কিন্তু যেহেতু এই ঘরোয়া টিপসগুলো ব্যবহার করার পর থেকে আমার সেই সমস্যাগুলো আর হয় না, সমস্যাগুলো কিন্তু পুরো দূর হয়ে গেছে। আপাতত এখন তো দেখতেই পাচ্ছি না কয়েক বছর যবে থেকে আমি এই ঘরোয়া টিপসগুলো ব্যবহার করছি। তো ওই জন্য বন্ধুরা আপনাদের সঙ্গেও শেয়ার করছি যে আপনারাও ব্যবহার করতে থাকুন, দেখবেন অনেক চুলের সমস্যা দূর হয়ে যাবে। এমনকি বন্ধুরা, যাদের ড্যান্ড্রফের সমস্যা আছে সেই সমস্যাটাও দূর হয়ে যাবে।
পুরো মাথার মধ্যে লাগিয়ে নিয়েছি। এবার আলতো হাতে আঙুলের সাহায্যে হালকাভাবে 10 মিনিটের মতো ম্যাসেজ করে নেব। তো বন্ধুরা, ম্যাসেজ করার 1 ঘন্টা বা 1.5 ঘন্টা রেখে দেবো। তার মধ্যে অনেক কাজ তো আমাদের মেয়েদের আছেই। বন্ধুরা, আপনাদের মনে তো একটা প্রশ্ন জেগেই থাকবে যে দিদিভাই, পেঁয়াজের রস মাখলে তো মাথা গন্ধ ছাড়বে। তো হ্যাঁ, কীভাবে মাথার গন্ধটা মানে পেঁয়াজের গন্ধটা কাটানো যায়, তাই না? তো আমরা শ্যাম্পু করব। প্রথম শ্যাম্পু করার আগে নর্মাল জল দিয়ে ভালো করে মাথাটাকে ওয়াশ করে নেব, মানে চুলটাকে ভালো করে ওয়াশ করে নেব। তারপর যে যেই শ্যাম্পু ব্যবহার করেন আপনারা সেই শ্যাম্পুর মধ্যেই লেবু রস মিশিয়ে দেবেন। যার যেমন চুলের পরিমাণ আছে সেই চুলের পরিমাণ অনুযায়ী শ্যাম্পু ব্যবহার করবেন আর লেবু রসটা সেইভাবেই দেবেন। আমি এখানে প্রায় চা চামচের 1 চামচের মতো শ্যাম্পু নিয়েছি আর 1 চামচের মতো লেবু রস দিয়েছি। তো ভালো করে চুলটাকে ওয়াশ করে নেওয়ার পর অল্প অল্প করে শ্যাম্পু দিয়ে মাথাটাকে পরিষ্কার করবেন। তো র শ্যাম্পু ব্যবহার করবেন না, ওর মধ্যে আমি জলও কিছুটা দিয়েছি, দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। তো বন্ধুরা, সত্যিই বলছি, চুল এতটাই সফট লাগবে, খড়খড়ে তো ভাব থাকবে না, খুব মসৃণ হয়ে যাবে। প্রায় সপ্তাহে একটা দিন করে করলে দেখতেই পাবেন নিজের হাতে কিন্তু ফল পাবেন, মাথায় কিন্তু অনেক চুলও গজাবে। তো বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করবেন আর বন্ধু বান্ধবীদের মধ্যে শেয়ার করে দেবেন। এখনকার মতো রাখছি।